আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো মহব্বতের তাবিজ। তো মহব্বতের তাবিজ কিভাবে করবেন, প্রেম ভালোবাসার তাবিজ কেমনে করবেন, আপনার মনের মানুষ, আপনার স্বামী, আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা বা আপনার স্ত্রী, যাই হোক না কেন, তাকে কিভাবে আপনার হাতের মুঠোয় রাখবেন, আপনি যা বলবেন তাই শুনবে। আপনি যদি বলেন উঠ, উঠবে, আপনি যদি বলেন বস, বসবে। তো এই কাজটা আপনি কিভাবে করবেন এখন আমি পূর্ণাঙ্গ নিয়ম বলে দিচ্ছি, একদম সহজ নিয়ম। শুধু এই নকশাটা লিখবেন, আপনার নিজের কাছে রাখবেন। তো এখন কি দিয়ে লিখবেন, কোন সময় লিখবেন, কিভাবে লিখবেন, পূর্ণাঙ্গ নিয়ম আমি বলে দিতেছি। তো এটা যদি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। প্রথমত দেখেন স্ক্রিনের ভিতরে একটা নকশা দেখতেছেন। তো এখানে নকশাটা সুন্দর করে দেখে নেন। এখান থেকে নকশাটা থেকে শুধুমাত্র একটা নকশা যদি বাদ যায় সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা হবে না। তো সেক্ষেত্রে সাবধানতার সাথে এই নকশাটাকে লিখতে হবে। তো নকশাটাকে অবশ্যই আপনারা বাজার থেকে কবিরাজি জিনিসপত্র বিক্রি করে ওরকম দোকানে গেলে ভুজ পেপার কিনতে পাবেন। তো ভুজ পেপার কিনবেন। ভুজ পেপার কেনার পরে এই ভুজ পেপারের উপরে এই নকশাটাকে অঙ্কন করবেন মেশক জাফরান কালি দ্বারা। তো জাফরান কালি দ্বারা এই নকশাটাকে অঙ্কন করে আপনারা একটা তাবিজের মধ্যে ভরবেন। তো ভিউয়ার্স, কোথায় ভরবেন? একটা তাবিজের মধ্যে। তো কি দ্বারা লিখবেন? মনে রাখবেন জাফরান কালি দ্বারা লিখবেন। তো এখানে এই বিষয়গুলো সব থেকে গুরুত্বপূর্ণ। তো অঙ্কন করার পরে তাবিজের মধ্যে ভরার পরে অবশ্যই এখানে নিচে যে আপনার প্রেমিকার নাম বা আপনার স্ত্রীর নাম, তার নাম এবং তার মায়ের নামটা লিখে দিবেন। আজকে আমি দেখাবো মহব্বতের তাবিজ। তো মহব্বতের তাবিজ কিভাবে করবেন, প্রেম ভালোবাসার তাবিজ কেমনে করবেন, আপনার মনের মানুষ, আপনার স্বামী, আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা বা আপনার স্ত্রী, যাই হোক না কেন, তাকে কিভাবে আপনার হাতের মুঠোয় রাখবেন, আপনি যা বলবেন তাই শুনবে। আপনি যদি বলেন উঠ, উঠবে, আপনি যদি বলেন বস, বসবে। তো এই কাজটা আপনি কিভাবে করবেন এখন আমি পূর্ণাঙ্গ নিয়ম বলে দিচ্ছি, একদম সহজ নিয়ম। শুধু এই নকশাটা লিখবেন, আপনার নিজের কাছে রাখবেন। তো এখন কি দিয়ে লিখবেন, কোন সময় লিখবেন, কিভাবে লিখবেন, পূর্ণাঙ্গ নিয়ম আমি বলে দিতেছি। তো এটা যদি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। প্রথমত দেখেন স্ক্রিনের ভিতরে একটা নকশা দেখতেছেন। তো এখানে নকশাটা সুন্দর করে দেখে নেন। এখান থেকে নকশাটা থেকে শুধুমাত্র একটা নকশা যদি বাদ যায় সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা হবে না। তো সেক্ষেত্রে সাবধানতার সাথে এই নকশাটাকে লিখতে হবে। তো নকশাটাকে অবশ্যই আপনারা বাজার থেকে কবিরাজি জিনিসপত্র বিক্রি করে ওরকম দোকানে গেলে ভুজ পেপার কিনতে পাবেন। তো ভুজ পেপার কিনবেন। ভুজ পেপার কেনার পরে এই ভুজ পেপারের উপরে এই নকশাটাকে অঙ্কন করবেন মেশক জাফরান কালি দ্বারা। তো জাফরান কালি দ্বারা এই নকশাটাকে অঙ্কন করে আপনারা একটা তাবিজের মধ্যে ভরবেন। তো ভিউয়ার্স, কোথায় ভরবেন? একটা তাবিজের মধ্যে। তো কি দ্বারা লিখবেন? মনে রাখবেন জাফরান কালি দ্বারা লিখবেন। তো এখানে এই বিষয়গুলো সব থেকে গুরুত্বপূর্ণ।
তো অঙ্কন করার পরে তাবিজের মধ্যে ভরার পরে অবশ্যই এখানে নিচে যে আপনার প্রেমিকার নাম বা আপনার স্ত্রীর নাম, তার নাম এবং তার মায়ের নামটা লিখে দিবেন। <clears throat> এটা লিখবেন এই সাইডে, এবং আপনার নাম, আপনার বাবার নাম এই সাইডে লিখে দিবেন। তো লিখে এটাকে তাবিজের মধ্যে ভরে এইটাকে আপনার নিজের কাছে ব্যবহার করবেন। অবশ্যই কাজটা আপনারা যে কোনো শুক্রবার অথবা বৃহস্পতিবার এই দুইটা দিনই কাজটা করতে পারবেন।